ফুলকো লুচি আমার মতো কে কে খেতে পছন্দ করেন? আমার তো ভীষণ পছন্দ। তো আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি ফুলকো লুচির রেসিপি। আর এখানে কিছু বিষয় আছে যেগুলো আমরা মেনে চললে অবশ্যই আমাদের লুচি অনেক বেশি ফুলবে এবং অনেক বেশি ফুলকো ফুলকো হবে। তো চলুন তাহলে আজকের রেসিপি ফুলকো লুচি, এইটা প্রিপারেশন শুরু করা যাক। তো প্রথমেই আমি একটা বলে ময়দা নিয়ে নিব দুই কাপ পরিমাণ। এখানে দিয়ে দিব একটু বড় চামচের এক চামচের মতো, মানে টু দুই টেবিল চা চামচ হবে সেই পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো। আসলে লুচিতে চিনিটাই বেশি যায়, সো চিনিটা দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দিব প্রায় চার টেবিল চা চামচ পরিমাণ সয়াবিন তেল। আপনারা চাইলে ঘি দিয়েও করতে পারেন। তো এখন আমি এই চিনি, সয়াবিন তেল এবং ময়দাটা খুব ভালোভাবে হাত দিয়ে ময়ান দিয়ে নিব। আসলে লুচি ফুলে ওঠার মেইন রিজনটাই হচ্ছে এই ময়ানটা। আমরা যত বেশি ভালো করে ময়ান দিব এবং চিনি, তেল, ময়দার সাথে যত বেশি ভালোভাবে মাখিয়ে নিতে পারবো, তখনই কিন্তু সেই লুচিটা ফুলবে। আর এভাবে হাত দিয়ে মুঠ করে ধরলেই বুঝতে পারবেন, যখন এটা একটা দলা বেঁধে যাবে তখনই বুঝতে পারবেন যে ময়ানটা ভালোভাবে হয়েছে। আর এখন আমি জাস্ট একটু একটু করে সামান্য পানি দিয়ে দিয়ে এই ডোটা তৈরি করব। একবারে বেশি পানি দেওয়া যাবে না লুচিতে একবারেই, তাহলে কিন্তু লুচিটা ফুলবে না, নরম হয়ে যাবে। একদম নরমও হওয়া যাবে না, আবার একদম শক্ত হওয়া যাবে না। আর যতটা সম্ভব প্রেস করে করে কিন্তু এই ময়ানটা দিতে হবে। তো আমি একটু সময় নিয়ে ভালোভাবে এই ডোটা তৈরি করে নিচ্ছি। তো আমার ডোটা তৈরি করা হয়ে গেছে। আমি একটু সামান্য তেল, সয়াবিন তেল হাতে নিয়ে ডোটা একটু কাভার করে, মানে একটু মাখিয়ে নিয়ে তারপর ঢেকে রাখবো আধা ঘন্টার জন্য। ফিরে আসতেছি আধা ঘন্টা পরে। তো আমি আধা ঘন্টা পরে ফিরে এলাম। আমার এই ডোটা অলমোস্ট দেখেন অনেক সুন্দর সফট হয়ে গেছে। এখন এটা হাত দিয়ে আর একটু আমি ডলে নিয়ে তারপর লেচি কেটে নিব। লেচিগুলো একটু ছোট সাইজেরই করতে হবে, যেহেতু লুচি খুব বেশি বড় হলে আসলে দেখতে ভালো লাগে না। ছোট ছোট লুচি কিন্তু ফোলে অনেক বেশি সুন্দর। সো আমরা ছোট ছোট করে লেচি তৈরি করে নিয়ে এটা হাত দিয়ে ভালো করে প্রেস করে সুন্দর সুন্দর করে লেচি তৈরি করে নিব। এখন সামান্য একটু তেলের সাহায্যে লেচিগুলো থেকে আমি লুচি তৈরি করে নিচ্ছি। আর লুচি আসলে যতই আপনি গোল করেন না কেন, ফোলার সময় দেখা যায় লুচির শেপটা আর ওই গোল থাকে না, হয়তো বা পুরোটা ফুলে যায় সেই কারণে। তো আমি এভাবেই সবগুলো লেচি থেকে লুচি তৈরি করে নিয়েছি। এখন চলে আসলাম ফ্রাই করার জন্য। তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে লুচি বানানোর জন্য, কারণ তেল যদি না গরম থাকে তাহলে সেই লুচি কখনোই ফুলবে না। আর তেলটা গরম করে নিয়ে কিন্তু একদম মিডিয়াম টু লো আঁচ দিয়ে দিতে হবে। তো আমি এখন এই যে লুচিটা একটু প্রেস করে করে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়ে ফুলকো ফুলকো হয়ে যাচ্ছে।
আর আমি এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। আমি ব্যক্তিগতভাবে লুচি খুব বেশি লালচে পছন্দ করি না, তাতে লুচিটা শক্ত হয়ে যায়। জাস্ট ব্রাউন টাইপের একটা কালার হলেই কিন্তু লুচিটা ভালো লাগে খেতে এবং সফট থাকে, অনেক সুন্দর। তো দেখতেই পাচ্ছেন লুচিটা কত ফুলে গিয়েছে। আমি আর একটা ভেজে দেখাচ্ছি আপনাদেরকে। লুচি ফুলে গেলে আসলে খুবই মনটা ভালো লাগে এবং মনে হয় কষ্টটা সার্থক। লুচি না ফুললে একদমই মনটা খারাপ হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে লুচিগুলো ফুলে গেছে। আমি লুচিটা উল্টিয়ে দিচ্ছি। দুই পাশে আমি মোটামুটি একটু ব্রাউন করে ভেজে নিব। আমার এই লুচিটাও ভাজা হয়ে গেছে, আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। এই তো আমার আজকের একদম শর্টকাট রেসিপি ফুলকো লুচি। দেখেন কত সুন্দর হয়ে ফুলেছে সবগুলো লুচি, বেশ মজার হয়েছিল। আর এই লুচিটা কিন্তু অনেক সফট থাকবে, শক্ত হবে না। সো আপনাদের কার কাছে কেমন লাগলো আজকের রেসিপিটা অবশ্যই আমাকে জানাবেন। আর আমাকে সাপোর্ট করার জন্য আপনাদের প্রতি আমার অনেক অনেক কৃতজ্ঞতা, ভালোবাসা। ভালো থাকবেন সবাই, সবার জন্য অনেক অনেক শুভকামনা।